আগমন, শুভেচ্ছায় স্বাগতম। দুলাল চৌধুরী তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, পৌর বিএনপি আছে তোমার সাথে, শহর যুবদল আছে তোমার সাথে।
আজকে এখানে উপস্থিত আপনারা দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে এখানে এসেছেন। এই পথসভাতে আপনাদের উপস্থিত দেখে আমি সত্যি নিজেকে উৎফুল্ল মনে করছি। কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদেরকে, এত কষ্ট করে আপনারা এসেছেন। তো সবচেয়ে এখানে আমি আজকে বলতে চাচ্ছি, স্মরণ করতে চাচ্ছি আমাদের নেতা, আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনি যার বদৌলতে আমরা এখানে বিএনপির রাজনীতি করার সুযোগ পাচ্ছি, যিনি আমাদেরকে এই বাংলাদেশে বিএনপিকে প্রতিষ্ঠিত করে গিয়েছেন, আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে গিয়েছেন, অনেক কিছু দিয়ে গিয়েছেন, যেটাকে আমরা ফলো করে আজকেও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখন আমি স্মরণ করছি আমাদের নেত্রী খালেদা জিয়া, আমাদের মাতা, আমাদের মাতা, গণতন্ত্রের মাতা। হ্যাঁ, আমি তার কথা স্মরণ করছি, আমি তার আশু রোগ মুক্তি কামনা করছি। এখন আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের তারুণ্যের প্রতি তারেক রহমান সাহেবকে। উনি আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়ে বর্তমানে সুদূর লন্ডনে বসে আমাদেরকে যে দিক নির্দেশনা দিচ্ছেন, সেটাকে আমরা মাথায় ধারণ করে, হৃদয়ে ধারণ করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর আরেকজনকে আমি খুব শ্রদ্ধা ভরে আজকে স্মরণ করতে চাচ্ছি, আমাদের এলাকার কৃতি সন্তান জাহিদ আলী চৌধুরী সাহেবকে। উনি আমাদের এই এলাকার একজন কৃতি সন্তান ছিল বলেই আমরা আজকে তাকে সবাই হৃদয়ে ধারণ করে আমরা আমাদের সুনির্দিষ্ট পথে আমরা এগিয়ে যাওয়ার লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এখানে অনেক কিছুই হতে পারে। তারপরে আমাদের আজকে খুব হৃদয়কে কষ্ট নিয়ে বলতে হচ্ছে, আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং যারা আহত হয়েছেন তাদের পাশে দাঁড়ানোর জন্য আমি নকলা নালিতাবাসী তথা বাংলাদেশের সকল মানুষকে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমি আহ্বান জানাচ্ছি জানাচ্ছি। এই বৈষম্য বিরোধী আন্দোলন যাতে আর বাংলাদেশে কখনো না আসে, এটা যেন আর বাংলার মানুষকে আর না করতে হয়, আমাদেরকে বিএনপির নেতৃত্বে সেখানে এগিয়ে যেতে হবে। আমরাই পারবো, জনাব তারেক রহমান সাহেবই পারবেন এই দেশকে আমাদের এগিয়ে লক্ষ্যবস্তুতে এগিয়ে নেওয়ার জন্য। এই জন্য উনি দিয়েছেন আমাদের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা দাবি। ওকে, সেই একত্রিশ দফা বাস্তবায়ন হলে আমাদের দেশ সুন্দর একটা দেশে পরিণত হবে। আমরা এই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আজকে থেকে নকলা নালিতাবাড়িতে আমরা গ্রামে গঞ্জে সবার দরজায় দরজায় আমরা এটাকে পৌঁছে দিয়ে আসবো। ওকে, আপনারা সবাই রাজি আছেন কিনা? ওকে, আমাদের একটাই লক্ষ্য, একটাই লক্ষ্য থাকবে, আমরা সবাই এখানে রাজনীতির যে নেত্রী নেতা নাই বলে আমাদের আগে আমরা দেখেছি মানে ধার করে এনে আমাদের এখানে মন্ত্রী এমপি বানানো হয়েছে। আপনারা কি আবার ধার করে মন্ত্রী এমপি বানাতে চাচ্ছেন এই এলাকায়? আমাদের এখানে যোগ্য নেতৃত্ব অনেক রয়ে গেছে। আপনারা সেখান থেকে যাকে যোগ্য নেতৃত্ব দেওয়ার মতো যার ক্ষমতা আছে আমরা তাকেই বেছে নিব। ওকে, আর বর্তমানে আমাদের এই ওকে বর্তমানে আমি আমি আসছি এখানে এই প্রথম, আমি সবার কাছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে বল দেখে নিতে সরি, আমার এই বক্তব্য আজকে কোনো মিটিং এ প্রথম, কারণ আমি ব্যবসায়ী, আমি জাপানে ব্যবসা করি, রাজনীতির মাঠে আমি খুবই সচেতন, ছাত্র জীবন থেকে আমি রাজনীতির মাঠে ছিলাম, অনেক দূর আমি অনেকদিন এই রাজনীতিতে নাই ছিলাম না, কিন্তু দুই হাজার বারো সাল থেকে যখন এই ফ্যাসিস্ট সরকার আমাদের উপরে স্টিম রোলার পরিচালনা করছিল, এটা দেখে আমি আমারও মনে হয়েছে যে আমাকে এখন রাজনীতিতে আসা উচিত। এরপরে আমি আমি সবাইকে বলে গেছি, আমাদের এলাকায় রাজনীতি করতে হলে যে সমস্ত বাধা বিঘ্ন যায় আসুক না কেন, আমরা সামনের দিকে এগিয়ে যাব। যারা এখানে এই দীর্ঘ সংগ্রামের নেতৃত্ব দিয়েছে তাদেরকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তারা অনেক জেল জুলুমের মধ্য দিয়ে এগিয়ে এসছে আজকে এই পর্যন্ত, যার ফলে আজকে আমরা এখানে প্রাণ খুলে কথা বলতে পারছি।
এর কৃতজ্ঞতা আমি ভাষায় জানাতে পারবো না। আমি যে এখানে আসতে পারবো, দুই হাজার বারো সাল থেকে আমি আসতে পারি না নকলা নালিতাবাড়িতে। আমি ব্যবসায়ী, আমি আমার আমি রাজনীতি করি না, তারপরে আমাকে অনেকভাবে বাধা দেওয়া হয়েছে। যাই হোক, আমি দূর থেকে, আমি যদি এখানে আসি তাহলে কি হবে, যারা এখানে নেতৃত্ব দিচ্ছে, হ্যাঁ, আমি না থাকলে, আমি যদি পাশে না থাকি, আমাকেও যদি এখানে গিয়ে জেলের ভাত খেতে হয়, তাহলে এদের পাশে দাঁড়াবে কে? আমি এই কনসেপ্ট নিয়ে আমি দূরে ছিলাম, হ্যাঁ, আসতে পারিনি। এখন আপনাদের সামনে এসেছি। আমার অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে কথার ভিতরে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। ওকে, ভবিষ্যতে আমি ডোর টু ডোর যাওয়া যাব সবার কাছে। এই এলাকায় নকলা নালিতাবাড়িতে আমাদেরকে কি করতে হবে, আমি এমপি হব, মন্ত্রী হব, পরের দিন মন্ত্রী হয়ে যখন আমি পার্লামেন্টে বসবো তখন আমি জনগণের কথা ভুলে যাব, এটা তো হতে পারে না। এমপি মন্ত্রী যদি হতে হয় জনগণের পাশে থাকতে হবে। আমার আমার একটাই ইচ্ছা, আমি জাপানে থাকি, প্রবাসে থাকি, বহুত দিন ধরে প্রবাসে আছি। এই জাপানের বড় বড় বিভিন্ন সেক্টর থেকে আমার কাছে আসে, বাংলাদেশে ইনভেস্ট করবে। বাংলাদেশের আমি তাদেরকে এখানে নিয়ে আসি, নকলা নালিতাবাড়িতে নিয়ে আসি। কেন নিয়ে আসছি? যে তোমরা আসো, দেখে যাও আমার এলাকায় কি করা উচিত। এখানে জাপান থেকে সবচেয়ে বেশি এড আসে এই দেশে, তাই না? তাহলে আমরা আমরা কেন পারবো না তাদেরকে নিয়ে আসতে? আমার টার্গেট আমার এলাকার উন্নয়নের জন্য যে কাজগুলি করতে হবে সেটাকে লক্ষ্য করে আমি সামনে আগাবো। আমি যদি মন্ত্রীও হতে না পারি, আমি এখন থেকে আমি সুযোগ পেয়েছি, এই যে আপনারা আছেন, আমি কথা দিয়ে যাচ্ছি, নকলা নালিতাবাড়িতে মানুষের কর্মসংস্থান থেকে শুরু করে এডুকেশন, শিক্ষা থেকে শুরু করে কিভাবে আমরা আগাতে পারি, সবার সঙ্গে পরামর্শ করে আমরা এগিয়ে যাব। এই প্ল্যানিং এ আমি আসছি, আরো কথা বলবো, আরো সবার ডোর টু ডোর যাব, আমরা সেইভাবে এগিয়ে যাব। আজকে খুবই কষ্ট লাগলো, আমার এখানে একটা সাংবাদিক এসে আমাকে জিজ্ঞেস করলো, আপনাদের বিএনপির ভিতরে তো অনেক দলাদলি মোলামুলি শুরু হয়েছে। আমি এই উত্তরটা তো আমার কাছে জানা নেই, কেন এখানে দলাদলি মোলামুলি হবে ভাই? এখানে তো নাই কেউ, আমরা সবাই একই পরিবারের সন্তান, বিএনপি পরিবারের সন্তান, এখানে কারোর সঙ্গে কোনো বিভেদ থাকবে না। আমরা আলোচনা করে সেই বিভেদটাকে আমরা নিরসন করব, আমরা সামনে এগিয়ে যাব দেশ ও জনগণের জন্য। নকলা নালিতা, আমাকে ক্ষমা করবেন। তো আমি ধারাবাহিকতা বলতে চাই, আমরা আগামীতে নকলা নালিতাবাড়িতে যিনি এমপি বা মন্ত্রী হয়ে আসুন না কেন, এই অবহেলিত জনগোষ্ঠীর পাশে আপনাদেরকে থাকতে হবে।
আমার আমার আমি এই দেশে চলে আস আমি অনেক দিন ধরে আমি জাপানে বসবাস করি। আমার এই জাপানের যে অভিজ্ঞতা, জাপানিজদের সঙ্গে উঠা বসা, বিভিন্ন দেশের সঙ্গে যে উঠা বসা, সেই সেই জায়গাগুলোকে আমি কাজে লাগিয়ে আমার এই এলাকার মানুষের জন্য আমি কি করতে পারবো, এই উদ্দেশ্যে আমার এখানে আসা এবং বিএনপিকে আরো শক্তিশালী করে বিএনপির নেতৃবৃন্দ যাতে আপনাদের পাশে আরো সক্রিয়ভাবে দাঁড়াতে পারে সেই উদ্দেশ্যকে নিয়ে আমি এখানে এসেছি। এটাকে আপনাদের সহযোগিতা কামনা করছি। আমার বক্তব্য আর দীর্ঘায়িত করি না, আপনারা হয়তো অনেক কষ্ট করে দূর দূর থেকে এসেছেন। আবার দেখা হবে ইনশাল্লাহ। শহীদ জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।